প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি মেঘনা গ্রুপের। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেঘনা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দেবে Meghna Group, দারুণ চাকরির দায়িত্বসমূহ। হ্যালো এভরিওয়ান, shohoj solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম Meghna Group নিয়ে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চোদ্দই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু চোদ্দই জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম Meghna group of industries M G I, বিভাগের নাম sales and marketing, fresh L P G, পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও shohoj solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে মেঘনা গ্রুপের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে চাকরির দায়িত্বগুলো একটু পড়ে শোনাবো। এলপিজি এর সম্ভাব্য ক্লায়েন্টদের চিহ্নিত করা এবং নিয়মিতভাবে ডেটাবেস আপডেট করা, বিক্রয় রাজস্ব বৃদ্ধি নিশ্চিত করার জন্য বিক্রয় পূর্বাভাস কার্যক্রম এবং সেই অনুযায়ী ব্যক্তিগত কর্মক্ষমতার লক্ষ্য নির্ধারণে সহায়তা করা, সংশ্লিষ্ট এলাকার পরিবেশক বা ডিলারদের ডেটা সংগ্রহ ও রেকর্ড রাখা এবং রিপোর্টিং ম্যানেজারের কাছে জমা দেওয়া, নতুন গ্রাহকদের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা এবং নিয়মিত পরিদর্শন ও যোগাযোগের মাধ্যমে সকল গ্রাহকের সাথে যোগাযোগ রাখা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা এমবিএ মার্কেটিং সাবজেক্টের উপর, অভিজ্ঞতা তিন বছর। আবেদনের শেষ সময় চোদ্দই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডিজবসের মাধ্যমে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আমি এখন আপনাদেরকে মেঘনা গ্রুপের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদটিতে কিভাবে আবেদন করবেন সেটি দেখাবো। এই বিডিজবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডিজবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ার পর আপনার এখান থেকে বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এরপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা এমবিএ পাস এবং অভিজ্ঞতা তিন বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আঠাশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর আছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্সের সতর্কবার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।